সঙ্গকে জয় করো। অসৎ সঙ্গ বারবার এই কথা এসেছে, অসৎ সঙ্গ ত্যাগ করে সৎ সঙ্গ অর্থাৎ সঙ্গ জয় করো। জীবনে পারো তো একেবারে নিজের জীবন থেকে বাদ দিয়ে দাও। যার কথা শুনলে, যার পাশে গেলে, যার সঙ্গ করলে, যে দৃশ্য দেখলে, যা শ্রবণ করলে, যে স্থানে গেলে মনের গতি অধোগতি হয়, ভোগমুখী হয়, বহির্মুখী হয়, আজ এখন থেকে জীবনে সেটুকুলোকে বিদায় করে দাও। যদি না দাও তাহলে এই যে কিছুক্ষণ অমৃত পাচ্ছেন আবার কিছুক্ষণ বিষ খাচ্ছেন, তাতে কি হয়? অমৃতের আনন্দ কিছুটা পাওয়া যায়, আবার বিষ খেলে বিষের জ্বালা। আমাদের এই দুরবস্থা, সৎসঙ্গও করি অসৎসঙ্গও সেই সাথে করি, যাতে করে বিষ আর অমৃত একসাথে হয়ে যাচ্ছে। বিষের জ্বালাও পাচ্ছি, আবার সৎসঙ্গের জিত সঙ্গ। যদি পারো সঙ্গকে জয় করো, অর্থাৎ অসৎসঙ্গকে পরিহার করে সৎসঙ্গকে জীবনে জয়ী হও। যদি সৎসঙ্গ থাকতে পারে তোমার, তোমাকে আর পিছনে আসতে হবে না। আমার মনে হয় সকালে উঠে ভগবানের কাছে এই প্রার্থনাই প্রতিদিন করা উচিত, প্রভু নিত্য সাধু সঙ্গ দাও, প্রভু নিত্য সাধু, তোমাকে পায় আর না পাই ক্ষতি নেই, কিন্তু নিত্য যেন মহৎ সঙ্গ পায়, সাধু সঙ্গ পায়। নলকুবের মণিগ্রীব, আপনাদের এই চরিত্র জানা আছে। তারা ভগবান শিবের কৈলাসের অর্থমন্ত্রীর দায়িত্ব ছিল। ধন কুবের, আজও যার ধন সম্পত্তি অধিক আছে তাকে কুবের বলে, ধন কুবের বলে। এই কুবের ভগবান শঙ্করের অর্থমন্ত্রীর দায়িত্ব ছিলেন কৈলাসে। তো তার দুটো ছেলে নলকুবর, মণিগ্রীব। দেখুন, যাদের ছোটবেলা থেকে ধনীর ঘরে জন্মায় তাদের আবার একটু লেখাপড়াও হয়, সবার না হলে প্রায়শ হয়, কারণ খরচ জোগাতে পারে, ভালো স্কুলে ভর্তি করতে পারে, তাদের লেখাপড়াও হয়। আর ধন সম্পত্তি, উচ্চ কুল, এই তিনটি জিনিস যেমন মানুষের কল্যাণের কারণ, আবার অধঃপতনেরও কারণ। উচ্চ কুলে জন্ম, অধিক বিদ্যা প্রাপ্ত হওয়া, আর যদি ধন সম্পদ কারো কাছে থাকে, এই তিনটি জিনিস যদি সদ্ব্যবহার কেউ না করে তাহলে তার জীবনে সব থেকে বড় পতন ডেকে আনে। সদ্ব্যবহার করলে যেমন পরম কল্যাণ, অত্যন্তিক কল্যাণ, অসৎ ব্যবহার করলে তেমন পতন অবধারিত, ঠেকানো যাবে না। মানুষের মস্তিষ্ককে বিকৃতি করে অধিক অর্থ কাছে থাকলে। অধিক অর্থ আছে অথচ তার দান, দয়া, সদ্গুণ নাই, জানবেন ওই অর্থ তার পতন খুব দ্রুতই ডেকে আনবে। যার ভিতরে ভগবত স্মরণ নেই, সৎসঙ্গ নেই, যার ভিতরে দাতা ভাব নেই, নিরহংকার নেই, এই ধন তার জীবনে তিনটে জিনিস আনবেই, লিখে নিন।
প্রথমে নারী আনবে, মদ আনবে আর জুয়া আনবে, আনবেই। নারদ বলেছে ভাগবতে এটা, যার ভেতরে নিরহংকারিতা, দান, দৈন্য, দয়া, ভগবত সঙ্গ নেই, তার কাছে অধিকত্ব এলেই কান টানলে যেমন মাথা আসে, তার জীবনে মদ, নারী আর জুয়া আসবেই। এই জন্য শাস্ত্রে বলছে ধনী হও, রাজা হও, দীন ও দাতা হও। যদি দাতা মনোভাব থাকে, দৈন্যতা থাকে, ধন আমার নয় ভগবানের দেওয়া, তাহলে আপনি বেঁচে গেলেন। অধিক ধনই মানুষের ভোগের দিকে ঠেলে দেয়। এই জন্য বললেন এই তিনটে জিনিস পেয়েছিলেন এই কুবেরের পুত্র। একে তো পিতা কুবের ধন সম্পদশালী, দেবতা কুলে জন্মেছে, আর তারা অধিক বিদ্বান, কিন্তু অসৎ সঙ্গের দ্বারা মদিরা পান করে, মদ পান করে কৈলাসের সরোবরে দিনের বেলা বিবস্ত্র হয়ে কিছু নারীদের নিয়ে জলকেলি করছে। ভাবা যায়? কৈলাসে, কৈলাসে সরোবরে দিবাভাগে মদিরা পান করে মদমত্ত মাতাল হয়ে নারীদের নিয়ে জলকেলি করছে, এটা ভাবা যায়? ভাবা যায়? বিদ্যা, ধন, উচ্চকুলে জন্মে যদি ভগবত ভক্তি না হয়, তার পরিণতি এই হয়। পৃথিবীতে জোয়ার আসরগুলো কারা বসায়? কৃষকরা, মুটে মজুররা। মদের আড্ডায় কারা যায়? যাদের পকেটে গাড়ি গাড়ি টাকা আছে। ওখানে নির্ধনী লোক যেতে পারে না। এই জন্য ভোগ করতে গেলে তো ঐশ্বর্য লাগে, কিন্তু ঐশ্বর্য এসে যদি সৎসঙ্গ না থাকে, আপনার জীবনে তিনটে আসবেই, ভেতরে গোপনে আসলেও আসবে। তো তাদের এই অধঃপতন, এমন অধঃপতন, জলকেলি করছে মদিরা পান করে। কিন্তু দেখুন ভগবত দর্শনের থেকে সাধু দর্শনের কি মহিমা। ওই পথ দিয়ে ভগবান দামোদর লীলা কীর্তন করতে করতে দেবর্ষিপাদ নারদ যাচ্ছিলেন। আচ্ছা, নারদ আর পথ পায়নি, যেতে যেতে ওরা যেখানে জলকেলি করছে সেই সরোবরে তুলে গিয়ে দাঁড়িয়েছে। যেই দাঁড়িয়েছে, নারীরা বস্ত্র টেনে নিয়ে লজ্জিত হয়ে কাঁপছে ভয়ে, যদি অভিশাপ দেয়। এই জন্য জলে কখনো বিবস্ত্র হয়ে নামতে নেই, বা আপনি বাথরুমে স্নান করেন বস্ত্র শূন্য হতে নেই। এখানে একটা আহ আপনাদের কি বলবো, একটা অকল্যাণকর বা অসুচিতা বা একটা অপবিত্র কিছু ভাব আমাদের ভেতরে প্রবেশ করে, এটা সতর্ক হতে বলা হয়েছে। তো নারীরা টেনে নিয়ে কাঁপছে দেবর্ষিপাদ নারদকে দেখে। বিনা হাতে নারদকে কে না জানে, সৌম্য মূর্তি নিয়ে ভগবানের নাম নিয়ে দাঁড়িয়েছে। কিন্তু মদিরা পান করলে কামে উন্মত্ত হয়ে নলকূবের মণিগ্রীব বলছে, আর জায়গা পেলে না ভিখারি।
ভিখারি বলছে যে তোমার মতো ভিখারি আমার পিতার ওখানে তো হাত পেতে বসে থাকে। মানুষ অন্যকে কখন অপমান করে, সাধুদের কখন উপেক্ষা করে, সাধু যেতে গিয়ে আর চোখে কখন তাকায়, জানবেন মানুষটার ভিতরে কোন অহংকার অভিমান কাজ করছে। আর যখনই অহংকার অভিমান সে সাধুদেরকে লঙ্ঘন করে, মহৎকে অবজ্ঞা করে, তার জীবনের পতন সেখান থেকেই শুরু হয়। মহৎ অবজ্ঞা করে আজ পর্যন্ত কেউ টিকতে পারেনি। দেবর্ষিপাদ মনে মনে হাসছেন, আজকে কুবেরের পুত্র কৈলাসের শিবের সরোবরে আজ এদের কি দশা, শুধু অসৎ সঙ্গের দ্বারা। ওই যে মদ এসেছে, নারী এসেছে, হ্যাঁ অভিমান এসেছে। দেবর্ষিপাদ চিন্তা করতেন, দেবতার পুত্র কৈলাসের সরোবরে তাদের এই দুরবস্থা। কোন সাধু ব্যক্তি কারো পতন থেকে উপহাস করে না, বরঞ্চ ব্যথিত হয়। এটাই সাধুর লক্ষণ, এটাই সাধুর লক্ষণ। এই যে গতকাল বলছিলাম, শুকদেব যখন উলঙ্গ হয়ে আসছে, ষোলো বছরের যুবক, তেজস্বী যুবক, কেউ তার গায়ে থুতু ফেলছে, কেউ ইট ছুঁড়ে মারছে, কেউ ধুলা ছুটছে। একজন বলছেন, শুকদেব গোস্বামী আপনি ওদের দিকে একটু আর চোখেও তাকালেন না, ক্রোধ করলেন না। উনি বললেন, বৃক্ষকে কেউ যদি ইট মারে, বৃক্ষকে কেউ যদি ঢেলা ছুড়ে দেয়, বৃক্ষ কি তাকে ছায়া দেয় না, ফল দেয় না? বৃক্ষ কি তাকে অভিশাপ দেয়? তো বৃক্ষের যদি এই গুণ থাকে, সাধুত্ব সেই গুণ থাকা উচিত, সাধুত্ব সেই গুণ থাকা উচিত। তো এই জন্য উনি সহ্য করছেন। দেবর্ষিপাদ নারদ ওদের ব্যথায় ব্যথিত হলেন, এত অধঃপতন। এই জন্য দেখুন, পৃথিবীতে সব থেকে আপনাকে বুঝতে চেষ্টা করে সাধুরাই। আপনি অসৎ হলেও, পতিত হলেও সাধু মুখ ফিরিয়ে নেবে না, জানে তমগুণ অসৎ সঙ্গের দ্বারা আপনি অধঃপতনে গেছেন, আপনাকে উদ্ধারের চেষ্টায় তাদের হৃদয়ে করুণা হয়। তো তখন তারা বললেন, তোমাদের দেবতার ঘরে জন্ম নিয়ে কৈলাসের মতো মহাদ্বীপে বসবাস করেও তোমাদের এই যখন দুর্দশা, এদের ফেরানোর একটাই উপায়, সেই উপায়টা হলো অভিশাপ দিয়ে ওদের মঙ্গল করা। এই জন্য অভিশাপের ছলে তাদের বর দিলেন, তোমরা বৃক্ষ হও। পৃথিবীতে সব থেকে কাঙাল ভিখারি বৃক্ষগুলোই, ওরা নিজেরা ছায়া দেয়, ফল দেয়, অক্সিজেন দেয়, কিন্তু ওরা যখন শুকিয়ে মরে ওরা কিছু পায় না। এই জন্য ওরাই সব থেকে জগতে কাঙাল। নারদ বললেন, ধনী ব্যক্তি ভগবত পথে সেই দিনই আসবে, তার বিবেক সেই দিনই আসবে যেদিন সে নির্ধনী হবে। ধনের অহংকার যাদের, তাদের একটাই ওষুধ, নির্ধনী হয়ে যাওয়া। তখন তারা মর্মে মর্মে উপলব্ধি করে যে ধনের অভিমান ঠিক নয়, গর্ব ঠিক নয়। তো বললেন, তোমরা বৃক্ষ হয়ে থাকো শত বৎসর, দেব শত বৎসর এই বৃক্ষরূপে থাকলে তোমরা উপলব্ধি করবে কোন পাপের ফলে, কোন ক্রিয়ার ফলে তোমাদের এমন হয়েছে। দেবর্ষিপাদকে বললেন, আমাদের উদ্ধারের উপায় বলে দিন।
বললেন নন্দ ভবনের সামনে যমল অর্জুন হয়ে জন্মাবে। ভগবান ভুবর হরণ করতে ব্রজলীলা যখন তিনি আস্বাদন করবেন, ব্রজরস বাৎসল্য লীলা, তখন মা যশোদা রুদুখালে দামবদনের দিন তোমরা উদ্ধার হবে, গোবিন্দ চরণ পাবে, ওইখানে বসে বসে ভজন করো, বৃক্ষরূপে ভজন করো। কিন্তু কি বলবে, এখন তো অসৎ সঙ্গ সাথে নিয়েই ঘুরি, সব ছাড়ি, বউ ছেলে মেয়ে টাকা পয়সা ছাড়ি, কিন্তু মোবাইল ছাড়ি না। অসৎ এখন হাতে নিয়েই ঘুরছি। আমাদের বৃন্দাবনের বাবাজিরা বলছেন, জগতে এখন যদি ভজন সাধন করে বাঁচতে চাও, এর থেকে দূরে থাকো। অসৎ সঙ্গের এত করে বললাম, আমি প্রায় পনেরো মিনিট অসৎ সঙ্গের প্রভাবের কথা বললাম, কিন্তু অসৎটা এখন সাথে নিয়েই ঘুরি আমরা। যদি বলেন বাবা এটা প্রয়োজন, এটা ছাড়া এখন বিদ্যুৎ বিল বলুন, গ্যাস বলুন, যোগাযোগ বলুন, ছেলে মেয়ে স্কুলে গেছে, সব তো এর মধ্যে, এটা আপনি নিন। কিন্তু ডাক্তারের হাতে ছুরি দেওয়া আর সন্ত্রাসীর হাতে ছুরি দেওয়া এক কাজ হবে না। ওই একই ছুরি কেউ বুকে বসিয়ে দিয়ে হত্যা করবে, আর ডাক্তার ওই ছুরি দিয়ে বুক চেড়ে হার্ট অপারেশন করে আপনার ভালো করবে। সাপের বিষ যদি ডাক্তারদের হাতে পড়ে, গবেষকদের হাতে, ওটা হোমিওপ্যাথি ওষুধ তৈরি করবে। আর যদি দুষ্ট লোকের হাতে পড়ে, ওই বিষ আপনাকে পয়জনিং করে মেয়ে হত্যা করে দেবে। একই বস্তু। এই জন্য মোবাইল ব্যবহার করবেন না কেন, কিন্তু ওই যে একটা অসৎ দৃশ্য আপনার নয়নে লেগে গেল, শুরু হয়ে গেল আপনার তমগুণ। আজকাল অনেকেই আছেন যে মোবাইলটা ভালো ব্যবহার করে ছোট বক্স করে রেখেছেন, রান্না করতে গিয়ে ঝাড় দিতে গিয়ে পাঠ শোনে, বা হরিনাম রাগ রাগিনীর দ্বারা এগুলো শোনে, এগুলো খুব ক্রিয়া হয়, এগুলো খুব কাজ হয়। এই জন্য যথাসম্ভব চেষ্টা করুন এই অসৎ সঙ্গ পরিহার করা। কটে বলা হলো, মনে নেয় আমাদের। এই চারটি জয় করতে হবে। জিতাসন, আসনকে জয় করতে হবে। জিত শ্বাস, শ্বাসকে ভগবানের নামের দ্বারা জয় করতে হবে। আর জিত সঙ্গ, অর্থাৎ অসৎ সঙ্গ পরিহার করে জীবনে সৎসঙ্গ গ্রহণ করতে হবে। আর এর পরেরটা হলো জিতেন্দ্রিয়। শুকদেব গোস্বামী বললেন এটাই চারটে সিঁড়ি ভগবানের কাছে যাওয়ার। জিতেন্দ্রিয় মানে আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাদ, পানি, বায়ু, উপস্থ, এমনি করে পাঁচ পাঁচ দশ। এই দশটা ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে মন, আর মন নিয়ন্ত্রণ করে বুদ্ধি। তো সব মিলে আপনাদের বলবো, ইন্দ্রিয়র বেগকে যে দমন করতে পারেনি, আজ সে ভগবত পথে আসতে পারেনি, ভগবত ভজনে সে ব্রতী হয়নি।
এই জন্য ইন্দ্রিয় জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়কে যে জয় করতে পারে তাকেই বলা হয়েছে যে ভগবত প্রাপ্তির এটাই হলো উপায়, ইন্দ্রিয় জয়। চোখের দ্বারা, কর্ণের দ্বারা, জিহ্বার দ্বারা ভোগ বিষয় থেকে যদি আপনি নিয়ন্ত্রণ হতে পারেন। একবার এক বাবাজি মহারাজের জিলিপি খেতে ইচ্ছা হয়েছে শঙ্কর মঠে, তিনি মহান তেজস্বী, বায়ু ভক্ষণ করে তপ করেন, হঠাৎ বললেন জিলিপি খাবো। এই তো খাবো তো খাবো। জিলিপি আনার পরে সামনে রেখেছে, সামনে রাখার পরে বলছেন খুব জিহ্বাকে, জিলিপিটা এরকম একটা সুতোতে টানিয়েছে, যে জিহ্বাটা বের করে ঘোরাচ্ছে, ঘোরাচ্ছে, খুব খেতে ইচ্ছা করছে না জিলিপি, খুব খেতে ইচ্ছা করছে, জিহ্বাকে দেখিয়ে দেখিয়ে ছুঁড়ে ফেলে দিল সব। বললেন স্বামীজি এটা কি করলেন আপনি? বললেন ইন্দ্রজয় করলাম। ও জিলিপি খাওয়ার জন্য বড় লালায়িত ছিল, ওকে সামনে এনে, হ্যাঁ ওকে সামনে এনে আমি জিহ্বাটাকে শাসন করলাম, জয়ী হও। আমাদের তো ডায়াবেটিস, কিন্তু সামনে সাদা মিষ্টি এলে একটা পাই না, কি আর হবে? ওই যে এইভাবে যদি ইন্দ্র জয় না করতে পারে ফাপড়ে পড়ে যাবে। ফাপড়ে তো আমিই পড়ে গেছি, আমি নিজেই বলছি পারি না। ছোট ছোট বিষয় ইন্দ্রকে জয় করবো না, একদিন খেলে কি হবে, একদিন একটা পেলে কি হবে, ওই পেয়ে নিলে ওইখানে সর্বনাশ ঢুকে গেল। আর যখনই যেদিন আপনার ইন্দ্র অসংযত হবে, ইন্দ্রগুলো অন্য বিষয় আরো অসংযত হয়ে উঠবে। একটা হলো তো পরপর আরো হতে থাকবে। স্বামী প্রণবানন্দের নাম শুনেছেন, ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা। কাশিতে শীত পড়েছে, উনি কম্বল গায়ে দিয়ে শুয়েছেন। ভোরবেলা তো জানেন কাঁথা ছাড়তে, কম্বল ছাড়তে কারোর ইচ্ছা করে না শীতের দিনে। উনি ভোর তিনটেই উঠতেন, জপদান করতেন, কিন্তু কম্বল ভালো লেগে গেছে, কম্বলটা আবার টেনে নিয়েছে, হুঙ্কার দিয়ে উঠেছে, তুই না জাতি গঠনে এসেছিস, তুই না মানুষের তমগুণ ভাঙাতে এসেছিস, আজকে তোর ভালো লাগছে কম্বল। কম্বলটা গিয়ে আর তিনি ফল্গু নদীতে ছেড়ে দিয়ে বললেন, জীবনে কখনো আর কম্বল আমি গায়ে দেব না। একে বলে ইন্দ্রজয়। যার দ্বারা ঠকেছেন, যার দ্বারা মন নিচের দিকে গেছে, ওর উপরে একটা ক্ষমতা খাটান, জোর খাটান। যদি জোর খাটাতে পারেন, ইন্দ্রিয় জয় না হলে আপনি যদি সমস্ত বেদ ঠোঁটস্থ করেন, আপনার পুরাণের যদি আঠারো পুরাণ মুখস্থ হয়, আপনি যদি ভাগবতের আঠারো হাজার শ্লোক আবৃত্তি করতে পারেন, সমস্ত শাস্ত্রে যদি আপনার ব্যুৎপত্তিলব্ধ জ্ঞান থাকে, তবু শাস্ত্র তাকে মূর্খ বলেছে যার ইন্দ্র জয় হয়নি, যার রিপু জয় হয়নি। সে সমস্ত শাস্ত্রের পাণ্ডিত্য, অখিল শাস্ত্রের পাণ্ডিত্য লাভ করলেও সে ঘোর মূর্খ।
কারণ ইন্দ্রিয় জয় করাটাই হলো শাস্ত্র জ্ঞান। এই জন্য বাইরে যখন যাবেন চোখকে আর কানকে খুব সতর্ক রাখবেন। চোখ এবং কান এই দুটো সতর্ক রাখবেন। কারো বাড়ি গিয়ে দেখলেন, এর এই জন্য বললেন, দেখুন সিনেমা দেখলে কি হয় জানেন, মানুষের টিভিতে ভালো ছবি দেখলে কি হয় জানেন, সিনেমা দেখলে প্রথমে যেটা হয় সেটা আপনার দৃষ্টি কতটা কতটা বিধ্বংসী হয়ে ওঠে। সিনেমা দেখে বাড়ি এসে মানুষ বিরক্ত হয় কেন জানেন? সিনেমা যে বাড়িগুলো দেখে, এই যে স্টুডিওতে সাজানো থাকে, মনে মনে করে এমন একটা বাড়ি কেন আমার হলো না। দ্বিতীয়, নায়িকারা তো সেজে গুজে অভিনয় করে, মানে আমার জন্য উনি এমন কেন হলেন না। তাতে কি হয় জানেন, বাড়ি এসে যখন অগোছালো বাড়ি দেখে, স্ত্রীর দিকে তাকায় ওই সিনেমার নায়িকাদের মতো তার সাজগোজ না, তখন তার বিরক্তি হয়ে যায়, এরকম কেন আমার হলো না। সিনেমা মানুষকে কল্পনায় নিয়ে যায়, চোখের দৃষ্টিটাই তার কল্পনা জগতে নিয়ে, আমার কেন এমন হয়নি। এইগুলো না দেখে আর আপনি ইন্দ্রিয় জয় করতে পারবেন না। যদি ওইগুলোই দেখতে থাকেন তাহলে ইন্দ্রিয় জয় হবে না। তো আপনাদের কাছে অনুরোধ, এই চারটি জিনিস আসুন আমরা একটু আঁকড়ে ধরতে চেষ্টা করি। প্রথমে জিতাসন, জিত শ্বাস, জিত সঙ্গ আর জিতেন্দ্রিয়। বলে মহারাজ, আপনি এই চারটির উপরে যদি এই সাত দিনেই আর আপনার ভিতরে এই চারটি জয় হয়, তবে গোবিন্দ চরণ আপনি অবশ্যই পাবেন। দুর্লভ গোবিন্দ চরণ আপনি অবশ্যই প্রাপ্ত হবেন। আমি আপনাদের কাছে এইটুকু নিবেদন করে পাঠ বিশ্রাম করব। আসলে আজকের পাঠ করার কথা আমার ছিল না, একটা দিন ছিল পাঠের, সেই দিনটা পরিবর্তন হওয়ায় আমাদের অসীম বাবু বা তার পরিবারের সকলে ভালোবাসেন। বছরে এই অনুষ্ঠানটা পিতামাতার উদ্দেশ্যে তারা শ্রদ্ধার সহিত অর্পণ করেন। কোনো মানুষকে না বলা, উপেক্ষা করা এটি কষ্ট হয় বিদায় আমাকে এখন যশোরে যেতে হবে, জানি না সেখানে ধরতে পারবো কিনা। তারপরে আমি এক ঘন্টা পাঠ করে বসেছি, পুরো এক ঘন্টায় পাঠ হয়ে গেছে, সাড়ে সাতটা থেকে এখন সাড়ে আটটার সময়। এবং একটি ছোট বালককে আমি রেখেছি পাঠের জন্য, আপনাদের কাছেই সে ছেলেটা, কিন্তু অদ্ভুত বলে, মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই যেটা ভগবানের কৃপা ছাড়া তার এভাবে বলা সম্ভব নয়। আমি অনুরোধ করব আধা ঘন্টা হলেও তার কথা আপনারা শুনবেন। এবং আমি আপনাদের কাছে একটা ভিক্ষা চাইব, আমাদের অসীম বাবুর বা তার পূর্বপুরুষের আত্মকল্যাণের জন্য একটু দুবাহু বাড়িয়ে আপনারা প্রার্থনা করুন, যাতে তার পূর্বপুরুষের আত্মকল্যাণ হয়, সাধুগুরু বৈষ্ণবের প্রতি তার আনুগত্য থাকে। আমি।
অসীমবাবুর পরিবার যারা এখানে আছেন তাদের একটা অনুরোধ করব, ভাগবত অনুষ্ঠান আমরা যখন দেব তখন আমাদের মনে এই সংকল্প থাকবে, আজ এ বাড়িতে যদি একটা কুকুরও প্রবেশ করে তিনি আমাদের কাছে নারায়ণ, তিনি আমাদের কাছে অতিথি। এই জন্য বাড়ি অনুষ্ঠান দেওয়া মানে লক্ষ্য করতে হবে যে কোনো ব্যক্তি, কোনো ভক্ত এই গৃহে এসে যেন আমাদের কোনো ব্যবহারে কষ্ট নিয়ে এখান থেকে ফিরে না যায়, তাহলে সব আয়োজন ব্যর্থ। এই জন্য গৃহকর্তা দেখবেন গলে কাপড় দিয়ে দাঁড়ায়। কেন দাঁড়ায় জানেন? যে আমার কোনো অজান্তে বা জ্ঞাতসারে যদি কোনো ত্রুটি হয়, ভক্ত অভ্যর্থনায়, ভক্ত সেবায়, এই জন্য তিনি বারবার ক্ষমা প্রার্থনা করেন। কারণ কেউ কষ্ট নিয়ে যদি গৃহ থেকে ফিরে যায় তাহলে সেই কর্ম সম্পূর্ণ হয় না। তো উনি পাশে দাঁড়িয়ে আছেন। আপনারা আজকে অধিবাসের পর আমাদের দাদাদের অধিবাস আছে, কালকে মহোৎসব আছে, কালকে মধ্যাহ্নে প্রসাদাদি মহোৎসবে যোগদান করবেন। এই প্রার্থনা জানিয়ে আমাদের এই ছোট্ট সোনামানাকে আমি বসিয়ে দিচ্ছি ব্যাসপীঠে। আপনারা অবশ্যই উঠবেন না, ছোট হলেও তার ভিতরে ভগবত কৃপা হয়েছে গুরুদেবের, তার মুখে হরি কথা শ্রবণ করুন। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর।
তাই নাকি?